जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। ও আমার কলিজার যুবক, আবু বাকার সিদ্দিক বললেন, ও বিবি, টাকা পাইছো কই? এবার ভালো করে শুনেন, বিবি কয়, আপনি যে রাষ্ট্র চালাইয়া অর্থ মন্ত্রণালয়ের থেকে বেতন নেন মাসে মাসে, ওই বেতন থেকে কিছু কিছু টাকা আমি আলাদা জমাইছি। এবার আবু বকর কি কয় শুনেন, আবু বকর বলে, বিবি তাহলে তো আমি বুঝলাম আমার বেতনের মধ্যে টাকাগুলো না হইলেও সংসার চলবে।
এরে বিবি, আমার বেতন থেকে যদি এই টাকা না থাকে আমার সংসার চলবে, আগামী মাস থেকে আমি এই টাকা কমাইয়া বেতন নিব। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উ রামাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আ মস্তে দর জুমলা জাহা। আবু বকর এত কিছু করলেন, ভয় আছে না নাই? কিসের ভয়? জনগণের? আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়। এত বড় আল্লাহর ভয় নিয়া বাঘের বাচ্চা হযরত ওমর খেলাফতের দায়িত্বে যখন বসছেন, যেই ওমরের দেখলে শয়তান পালায় যায়, সেই ওমর খেলাফতের দায়িত্বে আছে। একদিন বিবি সাহেবা বলে, ও খলিফাতুল মুসলিমিন, সামনে ঈদ আসতেছে, আমাদের বাজার সদায় না লাগলেও আমার বাচ্চার কিছু পোশাক লাগবে, কিনা দাও। ওমর কয়, পোশাক কেনার টাকা নাই। কি নাই? পোশাক কেনার টাকা নাই। বিবি পরামর্শ দেয়, তাহলে একটা কাম করেন। কি? কয়, অর্থ মন্ত্রণালয়ে চিঠি লেখেন, আপনি তো অর্ডার দিলেই হবে, আগামী এক মাসের অগ্রিম বেতন যেন দিয়া দেয়। বুঝেন বুঝেন কি? আগামী এক মাসের অগ্রিম বেতনটা যেন দেয়। হযরত ওমর বিবির কথা শুই না অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু তাকে চিঠি লিখলেন, এই আবু উবায়দা, আমার আগামী মাসের এক মাসের বেতন অগ্রিম দাও। বাহক চিঠি নিয়ে চলে গেলেন। আবু উবায়দা চিঠি দেখা কান্না শুরু করছে। আবু উবায়দা কান্না করে কইরা তিনি একটা চিঠি লেখলেন উল্টা, খলিফাতুল মুসলিমিন, আমার চিঠির জবাব দেন। বাহক ওই চিঠি নিয়ে ওমরের দরবারে আবার দাঁড়ায় গেল। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর চিঠি হাতের মধ্যে নিয়ে দেখে আবু উবায়দা চিঠির মধ্যে দুইটা প্রশ্ন করেছে। কয়টা? দুইটা প্রশ্ন করিয়া লেখছে, এই দুই প্রশ্নের জবাব যদি দিতে পারেন আমি এক মাসের অগ্রিম বেতন নিয়ে আমি নিজে আসব।
এক নম্বর প্রশ্ন, আপনি যে অগ্রিম এক মাসের বেতন চাইলেন, বলেন আপনি আগামী মাস বাঁচবেন কিনা গ্যারান্টি? আগামী এক মাস বাঁচবেন কিনা গ্যারান্টি দেন। দুই নম্বর প্রশ্ন, আপনি যে চেয়ারে বইছেন ক্ষমতায়, আগামী এক মাস আপনি ক্ষমতায় থাকবেন কিনা, জনগণ রাখবে কিনা গ্যারান্টি দেন। আগামী এক মাস ক্ষমতার চেয়ারে থাকার গ্যারান্টি আছে? আগামী এক মাস আপনি ক্ষমতার চেয়ারে থাকবেন না জহুরের আগে ভাগবেন? বলার কোন উপায় আসেনি। ওমর চোখের পানি ছেড়ে কান্না করেন আর বলেন, হে মালিক, এমন আবু ওবায়দা আমার অন্তরে সে জমিনের নিকৃষ্ট তাজা মুনাফিক। শুধু তাই না, এর সাথে দেশের উলামায়ে কেরাম, ছাত্র সব ময়দানে অবতীর্ণ হয়েছেন, প্রমাণ করে দিয়েছেন ছাত্র জনতা, তোলাবা, উলামা ময়দানে আসার দ্বারা বিজয়ের চাঁদ উদিত হয়েছিল। কথা ঠিক? এ ওলামায়ে কেরাম এ জাতিকে ব্যবহার করে কোনো স্বার্থ চায় না, এ কারণে আন্দোলন করছেন, বলে নাই আমগো ক্ষমতায় বসাও, উপদেষ্টারা নেমে যাও বলছেন, কিন্তু বলছেন কি, জুলুম করলে আবার আন্দোলন হবে, জালেমকে কোনো ছাড় দেওয়া যাবে না। যুবকরা ভয় পাও, যুবকের ভয় পাওয়ার তো কিছু নাই। আবার কাফনের কাপড় হাতে নাও, যুবক তোমার রক্ত সঠিক পথে ব্যয় করো, চান্দাবাজার ধান্দাবাজের পেছনে ব্যয় করিও না। তুমি যার পেছনে ঘুরে দাড়ি কাটছো, নামাজ ছাড়ছো, যার পেছনে ঘুরে এরা সব চান্দাবাজার ধান্দাবাজ। এই চান্দাবাজার ধান্দাবাজি বাদ দিয়া একমাত্র তোমার কলিজার বন্ধু ওলামায়ে কেরাম, তাদের পেছনে সময় লাগাও। এই জাতিকে নিয়ে ওলামায়ে কেরাম যেই পরিমাণ ভাবেন, এই ভাবনাটা কেউ ভাবে না। সবাই নিজের চেয়ার নিয়ে ভাবেন, দল নিয়ে ভাবেন, ওলামায়ে কেরাম গোটা উম্মত নিয়ে ভাবেন, জাতি নিয়ে ভাবেন।
খুব সতর্ক সাবধান। এক সুন্দরী মেয়ে, কি সুন্দরী রূপসী চেহারাওয়ালি মেয়ে রাস্তা দিয়া যাচ্ছে, এক যুবক তাকে ইপটিজিং করতেছে। তো যুবতী মেয়েটা বলে, এই যুবক, তোর কি ক্ষতি করলাম, তুই আমাকে ডিস্টার্ব করো কেন? কয়, তুমি আমার ক্ষতি করো না, তুমি এত সুন্দরী কেন? এটাই তোমার কাল। হ্যাঁ, কিছু মানুষ চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই? দাওয়াতের বিরুদ্ধে, তাবলিগের বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই? কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই? কি সমস্যা চরমোনাই মানুষকে বিড়ি টানার বয়ান করে? চরমোনাইওয়ালারা, কওমিওয়ালারা, তাবলিগওয়ালারা মানুষকে বেপরদায় চলার বয়ান দেয়, গাঞ্জা খাওয়ার বয়ান দেয়, মানুষের উপরে জুলুম করার বয়ান দেয়। তাহলে এর বিরোধিতা কেন? কয় চরমোনাইয়ের ওয়াজে মাঠে ময়দানে এত মানুষ হয় কেন? কি দেখতে নারী চলন বাঁকা। হ্যাঁ, তবে মনে রাখো, তাবিজ কিন্তু আল্লাহ দিয়া রাখছেন। কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল। বাতি যখন জ্বলবে তোমার বাবারও ক্ষমতা নাই তুমি অন্ধকার রাখবা। আল্লাহর কসম, এই জমিনের মধ্যে যখন হকের আওয়াজ আর আল্লাহর কোরআনের আওয়াজ আর চোখের পানি আর কান্নার বয়ান শুরু হয়ে যাবে, কোরআনের আওয়াজ শুরু হয়ে যাবে, মোনাফেকেরা যতই মোনাফেকি করো, এই হকের আওয়াজ কখনো নিভাইয়া দেওয়া যাবে না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। জাফলং ঘুরতে যাও, কক্সবাজারে যাও, আনন্দ ভ্রমণ কর, যাও, একবার ঘুরতে ঘুরতে চরমোনাই যাইয়া দেখিও এত মানুষ কেন সেখানে দৌড়ায়। এরা টাকার পেছনে দৌড়ায় না, ক্ষমতার জন্য এরা লালাইত না। হ্যাঁ, ক্ষমতা যাব, কারণ ইসলামের চেয়ার যদি কোনো ধান্দাবাজার চান্দাবাজেরা দখল করতে চায়, সেখানে কোনো মুমিন তাকাইয়া চুপ থাকার অধিকার নাই।
শাহজালাল আপনাদের কলিজা। কি শাহজালাল রহমতুল্লাহ আলাই গৌর গোবিন্দের মোকাবেলায় বেতের বাড়ি লাগে নাই, তাহাজ্জুদের নামাজ আর কান্না আর ফজরের আজান। কি ফিডাফিডি করছে, খুনাখুনি, রক্তের বন্যা। হ্যাঁ, প্রয়োজনে তুমি অস্ত্র ব্যবহার করবা, তবে আগে তোমার বডি থেকে পা পর্যন্ত তুমি মদিনার আদর্শ লাগায়া দাও। এরে নবীর আশিক, মানুষকে যদি ডাকো কল্যাণের পথে আসো, আল্লাহর কসম আমার মদিনাওয়ালা নবীর আদর্শ ছাড়া কল্যাণ হবে না। নবীজির আদর্শ নিয়া বান্দা তুমি আগাও, কল্যাণ তোমার সামনে সুনিশ্চিত এসে যাবে, কোনো টেনশন নাই। কারণ এই দুনিয়ায় যত আদর্শওয়ালা দেখো, একটু যুবকেরা জবাব দাও, নবীজির আদর্শ থেকে দামি আদর্শ আছে কার? নাই। কেউ যদি বলতে পারো হে যুবক, শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ নবীর থেকে ভালো, তাহলে আমি হাফিজুর রহমান বললাম আমি নবীরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব। কেউ যদি বলতে পারো মদিনার নবীর আদর্শ থেকে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভালো, আমি মদিনারটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব, বলতে পারবানি? ওরে জিয়াউর রহমান কেন, শেখ মুজিব কেন? বর্তমানে তোমরা গণতন্ত্র লইয়া যে মরো, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র, এই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের জন্য পাগল, কয় জীবন দিব গণতন্ত্র জিন্দা রাখার জন্য মরে যাব, কয় মরলে কি হবে, কয় শহীদ। গণতন্ত্রের জন্য মরলে শহীদ। হ্যাঁ, ভালো করে বুঝো, এই গণতন্ত্র কি শান্তি দিতে পারছে? পারে নাই, বরং দলের মানুষের দলওয়ালারা মাইরা ফালায়, ঠিক নি? ওই যে বলছি চান্দাবাজ আর ধান্দাবাজ, স্বার্থে আঘাত লাগলেই দল থেকে নাম কাটে না, কল্লা কাটে।
দুনিয়াতে আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, যত আদর্শ এক কথায় জবাব, দুনিয়ার সব আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই পাক। দুনিয়ার মানুষের আদর্শ নাপাক কেন? কয় ভাত খাইয়া খায় মদ, দেমাগ ভালো, মদ পান কইরাই বউরে কয় মা, দেমাগ ঠিক আছে। মদ খাইয়েই কয় গোটা দেশের মালিক এখন আমি। বউ কয় ঘরে তো চাল নাই, এটা তো বোতলের দোষ। আর আমার নবীর পবিত্র আদর্শ কেন পাক? কয় আমার নবী নিজেই পাক। কেমন? আমার নবীর ৬৩ বছর হায়াতে ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন মায়ার নবী আমার, রহমতের নবী জীবনে কোনোদিন কাউকে একটা গালি দেন নাই। রহমতের নবী হাজারো গালি শুনছেন, কোন গালির জবাবও নবী দেন নাই। আমার মায়ার নবী কেমন মায়ার আদর্শের নবী, জীবনে দুটো চোখ দিয়া তাকাইয়া গরম চোখে কাউকে দেখেন নাই। এমন মায়ার নবীর আদর্শ ১৫০০ বছর পরে আজ সিলেটের আলিয়া মাঠে নবীর আদর্শ মানার কারণে এই বিশাল প্যান্ডেলে পুলিশ ছাড়াই নিয়ন্ত্রণ বড় সম্ভব। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयम के आज दुनिया जुदा बाश, बहारो कारे के बाशी बा खुदा बाश। রহমতের নবীর আদর্শ কেমন সুন্দর। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা সেখানে নবীর আদর্শ আসেনি। মাথার চুলগুলো কেমনে রাখবা কেমনে কাটবা নবীর আদর্শ আসেনি। দুনিয়াতে যত আদর্শওয়ালা দেখো, কারো আদর্শের মধ্যে নখ কাটার নিয়ম নাই। রহমতের নবীর আদর্শ এত সুন্দর, ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র কেমনে চালাইবা সেখানেও নবীর আদর্শ আছে না নাই? রহমতের নবী কি রাষ্ট্র চালান নাই? আবু বাকার সিদ্দিক রাষ্ট্র চালান নাই? আল্লাহ বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে এদের দ্বারা কিয়ামতে আমি জান্নাত দিব, আর এদেরকে দুনিয়ায় আমি বাদশাহীর সম্মান দান করব।
হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উ রা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উআ মস্ত দর জুমলা জাহা। এই সিলেটের যুবকেরা, আওয়ামী লীগে গিয়া যদি দাড়ি কাটার সুযোগ থাকে, বিএনপিতে গিয়াও থাকে, আবার কোন ইসলামী দলে ঢুইকাও যদি তোর চোখ খুলিয়া দিল, তুমি আমারে হেফাজত করেছো, আবু ওবায়দা ইবনুল জাররাহকে তুমি কবুল করে নাও, এটা কেমনে সম্ভব? ক্ষমতায় বইয়া এত ভয়, আমার আল্লাহর আদালতে হিসাব দেওয়ার ভয় যদি থাকে, এখনো সেটা সম্ভব। বাংলাদেশে বর্তমানে আলেম আছে চেয়ারম্যান, কথা কন, আপনাকে জানা মতে আছে না? যেমন হেদায়েতুল্লাহ আজাদি বাংলাদেশের আলোচক বক্তা, বর্তমান রানিং চেয়ারম্যান। বিবাড়িয়া আছে আমজাদ হোসেন আশরাফি, নাই? নোয়াখালী আছে হাফিজি হুজুরের জামাতা খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম। সাইকেলে চালের বস্তা লইয়া বাড়ি যাইয়া মেপে মেপে সরকারের বরাদ্দ করা চাউল দিয়া আসে। আলেম ওলামারা জনগণের দায়িত্ব যদি নেয়, আলেম টুপিওয়ালা পাগড়িওয়ালা তসবিওয়ালা যদি জনগণের দায়িত্ব নেয়, কিছু হবে না হবে জানি না, তবে চুরি হবে না, দুর্নীতি হবে না। সিলেটের যুবক, বাংলাদেশের বিজয়ের পতাকা শাহজালালের এই জন্মভূমি, এই মাতৃভূমি সিলেট, শাহজালালের এই পুণ্যভূমি, এখান থেকেই বাতিলের পতন হয়েছে, হকের পতাকা উঠছে। ও যুবক, আবার রেডি হইয়া যাও, কোনো ডান নাই বাম নাই। ওলামায়ে কেরাম আমাদের যেদিকে দেখুন ডাক দিবে, সিলেটের থেকেই আবার হকের পতাকা নিয়ে যুবকেরা ময়দানে নামার জন্য তৈরি আছো কিনা বলো? নারায়ে তাকবীর। ভাইরা আমার, তৈরি থাকো, ওলামায়ে কেরামের ডাক আসবে, জালেমের বিরুদ্ধে ডাক আসলেই ময়দানে নেমে যাওয়া। মুসলমানের আন্দোলন একবার না বারবার, মুসলমান জীবন একবার দেয় না বারবার, কোন নেতার জন্য না, ইসলামের জন্য। কি? ইসলামের জন্য। আল্লাহ বুঝার তৌফিক দান করে।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, বান্দা তুমি নিজেকে তৈরি করে নাও। জীবনে তো গুনাহ কম করো নাই রে যুবক, এখনো সময় আছে তওবা করে নবীর আদর্শের মালা গলায় লাগাও। দুনিয়া কিছুই না, কই টাকা, কই বাড়ি, কই গাড়ি, কই বডিগার্ড, সিকিউরিটি গার্ড, কেউ কাজে আসে না। বিপদ কপাল যদি পুইরা যায় কেউ বাঁচাবার উপায় রাখে না। কিন্তু উলামায়ে কেরামের বন্ধু বানাইয়া চলো, নবীর আদর্শের মালাটা গলায় লাগায়া চলো, দুনিয়াও তোমার জীবন ধন্য, পরকালেও তোমার জীবন ধন্য। এখনো যারা নামাজ পড়তে পারো না, রোজা রাখতে পারো না, আলেমদেরকে বন্ধু বানাইতে পারো না, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই। ওখানে থাকিয়াই তুমি নবীর আদর্শের মালা গলায় লাগাও, মা বাবার দোয়া নাও, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া, তোমার শিক্ষকের দোয়া নিয়ে আগাও। তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি, তুমি কেন পারবা না রে বাবা? তুমি যতদিন পর্যন্ত নিজের মধ্যে নবীর আদর্শ নিয়ে আসবা না, ততদিন পর্যন্ত তোমার দ্বারা এই জমিনে নবীর আদর্শ কায়েম হবে না। তুমি যতদিন পর্যন্ত ইসলামের পরিপূর্ণ আমলের মধ্যে নিবা না, তোমার দ্বারা এই জমিনে ইসলামের পূর্ণতা আসবে না। যতই চালাকি করো, আল্লাহ পাক দুনিয়াদার অন্তর নষ্ট বেআমল এদের হাতে ইসলামের পতাকা দিবেন না। শাহজালালের মতো পাগড়ি লাগাও, হাতে লাঠি নাও, আল্লাহর মোহাব্বতের বন্ধনে নিজেকে তৈরি করো, বিজয় মুসলমানের হবে ইনশাআল্লাহ। স্কুলে পড়া কি বন্ধ করবা? আমি বলছি স্কুল ছেড়ে দাও, স্কুলে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, যা করো। স্কুলে পড়িয়ে কি নামাজ পড়নেওয়ালা ছাত্র নাই? তুমি পারবা না কেন? তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে নাই? RAB, army, police, BDR, doctor, professor, OC, DC, SP অভাব নাই, ব্যবসায়ী, চাকরিজীবী। আল্লাহর কাছে তওবা করো, মরে তো যাবই, মানুষ হইয়া মরি।
কি মুসলমান হয়ে আল্লাহর কাছে যেন কিছু পেশ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম আল্লাহর প্রিয় বান্দা, যাদের বয়ানে দিল নরম হয়, চোখে পানি আসে, এদের মোহাব্বত আর দোয়া নিয়া নিজেকে তৈরি করে নাও। স্কুলে পড়ো, নামাজ ছাড়িও না, কলেজে পড়ো, নামাজ বাদ দিও না, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, মা বাবার দোয়া নিয়ে আলেমের পরামর্শ নিয়ে সামনে আগাও। বিজয়ের মালা তোমার আমার গলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। বিশাল আয়োজন, অনেক ওলামায়ে কেরাম বয়ান করবেন, শেষ হযরত পীর সাহেব হুজুর দোয়া করবেন, যাদের বয়ানে পাথরওয়ালা দিল গলে চোখে পানি আসে। হ্যাঁ, কান্না জীবনের বড় পুঁজি। আল্লাহর মোহাব্বত নিয়ে শেষ দোয়া করে যাবেন তো আপনারা ইনশাআল্লাহ। বাড়ি গিয়ে কোনো কাম আছে? এখান থেকে বের হইলেই গুনাহ শুরু, চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ। আর গুনার ফ্যাক্টরি তো পকেটে নিয়ে আসেন মোবাইল, সারা রাত মোবাইল চালাবেন আর কবিরা গুনাহ করবেন। এই জীবন আর কত? এখন থেকে তৈরি হয়ে যান, আর গুনাহ করব। আল্লাহ সবাইকে কবুল করেন। বিশাল আয়োজন, বিশাল খরচ। মুসলমানের এই খেদমতে মুসলমান সহযোগিতা করবে না বিধর্মীরা করবে? তাহলে আমরা সার্বিক সহযোগিতা করি। সিলেটের মানুষ বিসমিল্লাহ বলে একটু পকেটে যদি হাত দেন, আর এই মাহফিলের জন্য আল্লাহর মোহাব্বতে যে আমি আল্লাহর।